আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মাইক্রোসফট powerpoint এ কিভাবে অ্যানিমেশন কার্টুন ভিডিও তৈরি করতে হয়। আজকের ভিডিওটি অত্যন্ত চমৎকার এবং সহজ ছোট একটি ভিডিও। এই ভিডিওটির মাধ্যমে আপনারা অ্যানিমেশন ভিডিও কিভাবে তৈরি করতে পারবেন সেটা আজকে পুরোপুরি শিখতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা প্রথমেই powerpoint ওপেন করে নিলাম। এখন আমরা এটাকে উপর থেকে নিচ পর্যন্ত সিলেক্ট করে আমরা ডিলিট বাটন প্রেস করে দিব। এখন আমরা ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করে পিকচারে ক্লিক করব, তারপরে ডিস ডিভাইসে ক্লিক করে দিব। করে দিয়ে তারপরে আমরা ডেস্কটপে চলে যাব, কারণ আমাদের এই ছবিগুলো ডেস্কটপে রেখেছি। এখান থেকে আমরা একটা ছবি নিব, এই ছবিটা আমরা নিব, ইনসার্টে ক্লিক করব। এখন এই ছবিগুলো আপনারা কোথায় পাবেন সেটা আমরা ভিডিওর একটা পর্যায়ে বলে দিব, এজন্য ভিডিওর সম্পূর্ণ দেখতে হবে। তা আমরা এখানে নিলাম, নেওয়ার পরে আমরা একটা রেশিওটা ঠিক করে নিব, নচেত এরকম টান দিলে পুরো কভার নাও হতে পারে। তাই রেশিওটা ঠিক আছে, এটা হয়ে গেছে। যদি না হয় তখন আপনি কি করবেন, এরকম ছবি আনার পরে ক্রপের এখানে ক্লিক করে জাস্ট অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করে এখান থেকে দেখেন 16:9, 16:9-এ ক্লিক করে দিবেন। তখন এরকম করে একটা মার্ক হবে, তখন আপনি আপনার ইচ্ছে মতো করে এরকম সেট করে নেবেন। নেওয়ার পরে জাস্ট এইখান থেকে যে ক্রপে ক্লিক করে দিবেন, তখন ক্রপ হয়ে যাবে 16:9-এ। তখন আপনি টান দিয়ে একবারে এরকম সেট করে দিতে পারবেন, পেজের সমানভাবে সেট হয়ে যাবে। এরপরে আপনি আবার ইনসার্টে চলে যাবেন, যাওয়ার পরে পিকচারে চলে যাবেন, দিস ডিভাইসে যাওয়ার পরে এই যে একটা বাঘের ছবি নামিয়ে রেখেছি, এটাতে ক্লিক করে আমরা ইনসার্টে ক্লিক করব। তো এই ছবিগুলো এভাবে কোথায় পাবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিব, আপনারা ধৈর্য সহকারে আগে এই প্রসেসটি শিখুন। তো আমরা এটাকে টেনে এখানে আমরা সেট করে দিলাম, এখানে ধরেন বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা একটা অ্যানিমেশন অ্যাড করবো, অ্যানিমেশনসে ক্লিক করব। এখানে ক্লিক করা থাকা অবস্থায় ক্লিক করে আমরা এখানে নিচে ক্লিক করে দেখেন একবারে নিচে যাব, এখানে লাইন্স নামে একটা অপশন আছে, যে মোশন প্যাথের লাইন্সে ক্লিক করব। করার পরে দেখেন এই নিচে এইখানে একটা রেড একটা গোল রাউন্ড একটা অপশন আছে, এখানে ক্লিক করে আমরা একবারে ডান দিকে এটা টেনে দিব, এটা সোজাসুজি ডান দিকে এই পর্যন্ত টেনে নিয়ে আসবো শেষ পর্যন্ত। আনার পরে দেখেন এইখানে আমরা ডিউরেশন দেব হলো 6, এবং এই যে ওয়ান ক্লিক এখানে আমরা দিয়ে দিব, ধরেন আপনার প্রিভিউ দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন আমরা প্রিভিউতে যদি দেই, আমরা এখানে দেখেন প্রিভিউ, তখন দেখেন আমাদের এই যে বাঘটা কিন্তু সামনের দিকে চলে যাচ্ছে। আচ্ছা, একটা কাজ আমাদের শেষ। এখন আমরা আরেকটা ছবি যে আছে, এই বাঘটা একটা শিয়ালকে ধাওয়া করবে, এইটা আমরা তৈরি করবো আজকে। তো আমরা ইনসার্টে ক্লিক করে আবার পিকচারে যাব, দিস ডিভাইসে যাব, এরপরে শিয়ালের ছবিটা ইনসার্ট করব। করার পরে শিয়ালের ছবিটা এটার সামনে নিয়ে যাব। সামনে দিয়ে দেওয়ার পরে এই শিয়ালের ছবিটা ঠিক সেমভাবে আমরা অ্যানিমেশনে ক্লিক করে এখানে ডাউন অ্যারোতে ক্লিক করব। করার পরে নিচ থেকে এই যে লাইন্সে ক্লিক করে এই যে নিচ থেকে আবার শিয়ালের এটাও টেনে আমরা একবারে নিচে নিয়ে যাব। আচ্ছা, এখানে দেওয়ার পরে আমরা এখন আবার শিয়ালের এখানেও আমরা এখানে যেই 6 দিয়েছিলাম ডিউরেশন, এই সময়ের মধ্যে এই বাঘটা এদিকে চলে যাবে। এখন আমরা ডিউরেশন দিব 7, ঠিক আছে, 7 দিব অথবা 8 দিয়ে দিব, 8, এখানে আমরা 8 দিয়ে দিই, ঠিক আছে, 8। আচ্ছা, এখন দেখেন এখানে 8 দিলাম এবং এইটা দিলাম 6। তাহলে কি হবে যে এই বাঘটা এবং এই যে শিয়ালটা যখন দৌড়ানো শুরু হবে, আমরা প্রিভিউতে দিয়ে দেখি, এখানে আমরা অন ক্লিক দিয়ে এখানে ধরেন আমরা উইথ প্রিভিউ দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে প্রিভিউতে ক্লিক করি, তখন দেখেন কি হয়, আমাদের একটু উল্টো হয়ে গেছে। আমরা এখানে এই যে শিয়ালটা আছে এইখানে আমরা দিব হচ্ছে অ্যানিমেশনে ক্লিক করি, এইখানে দিব 6 এবং এই যে বাঘটা আছে বাঘের এখানে দিব 8। এখন আমাদের ঠিক আছে। এখন আমরা প্রিভিউতে ক্লিক করি, এখন দেখেন আমাদের শিয়ালটা কিন্তু আগে চলে যাবে, বাঘটা পরে আসবে, মানে শিয়ালটাকে বাঘে ধাওয়া করলো। আচ্ছা, আমাদের কাজটা কিন্তু সম্পূর্ণই কমপ্লিট। এখন আমরা দেখাবো যে এই ছবিগুলো আমরা কোথায় পেলাম। এই জন্য আমাদের অনলাইনের হেল্প নিতে হবে। আমরা এটাকে মিনিমাইজ করে দিই, তারপর আমরা গুগল ক্রোম ওপেন করে দিই। দেওয়ার পরে আমরা এখানে দেখেন আমরা সার্চ করে দিব যে আমরা প্রথমেই ধরেন ব্যাকগ্রাউন্ড নিব, এজন্য আমরা লিখে দিব অ্যানিমেটেড, দেখেন অ্যানিমেটেড ফরেস্ট ব্যাকগ্রাউন্ড এরকম লিখে দিতে পারেন, ঠিক আছে। আপনার যে ব্যাকগ্রাউন্ড দরকার সেটা লিখে এন্টার দিবেন। তাহলে দেখেন এখানে অনেকগুলো ফরেস্টের ছবি আসছে। এখানে ইমেজে ক্লিক করে যেই ছবিটা আপনার পছন্দ সেই ছবিটার উপরে ক্লিক করবেন। করার পর এখান থেকে রাইট বাটন ক্লিক করে এই যে সেভ ইমেজ, তারপরে আপনি যেইখানে নিতে চান, আপনি যদি নিউ ফোল্ডারের মধ্যে নিতে চান নিউ ফোল্ডারের মধ্যে ক্লিক করবেন, সেভে ক্লিক করবেন। তখন দেখেন আমাদের এই ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন এই নিউ ফোল্ডারে চলে যাই, তারপর এই যে দেখেন ছবিটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। এরকম ছবি আপনারা ব্যাকগ্রাউন্ড ছবি ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা ডাউনলোড করবেন হচ্ছে আমাদের টাইগার, ঠিক আছে। তো আমরা লিখে দিব যে টাইগার, TIGER tiger, এই যে গিফ অ্যানিমেশন এটা লিখতে হবে, ঠিক আছে, বা অ্যানিমেশন গিফ, এই গিফ লিখতে হবে, না হচ্ছে কিন্তু আপনার এই যে দৌড়দৌড়ি এটা পাবেন না। অথবা টাইগার রানিং, রানিং লিখবেন এজন্যই যে দৌড়দৌড়ি তো করতে হবে, তাই না? আচ্ছা, এখন দেখেন এই যে টাইগার দৌড়দৌড়ির ছবি আমরা পেয়ে গেছি। আমরা ইমেজে ক্লিক করব এবং এখানে খেয়াল করতে হবে যেগুলো ব্যাকগ্রাউন্ড নাই, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড নাই সেইগুলো কিন্তু আমাদের নিতে হবে। ব্যাকগ্রাউন্ড যেগুলো আছে এগুলো নিলে কিন্তু এখানে গিয়া আপনি সেট করতে পারবেন না। তো আমরা এইটা তো ক্লিক করি, এটা দেখেন দৌড়াদৌড়ি করতেছে এবং ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করা দেখলেই বোঝা যাচ্ছে। এবং আমরা আরেকটা যদি দেখি, এবং এইটাতে যদি দেখি, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করা না, ঠিক আছে, দৌড়াচ্ছে বাট ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করা না। তো আমাদের রিমুভ করাটা নিতে হবে। তো যেটা নেবেন রাইট বাটন ক্লিক করে এই যে সেভ ইমেজ সেমভাবে আপনি সেভ করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখন আমরা এই যে ভিডিওটা বানিয়েছি মানে অ্যানিমেশন স্লাইডটা তৈরি করলাম, এটা আপনি powerpoint এ যদি সেভ করতে চান powerpoint এ তো ফাইলে যাবেন, সেভ অ্যাজে ক্লিক করে ব্রাউজ, তারপরে যেখানে সেভ করবেন সেখানে সেভ করে নিলেন কিছু একটা লিখে। আচ্ছা, গেল এটা। এখন আমরা এটাকে ভিডিও আকারে সেভ করব। এটা ভিডিও আকারে সেভ করার জন্য ফাইলে যাব, গিয়ে তারপরে এই যে এক্সপোর্টে ক্লিক করব, তারপরে দেখেন ক্রিয়েট এ ভিডিওতে ক্লিক করব, এরপর এখান থেকে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করব। এখন যেইখানে আমরা সেভ করতে চাই, ধরেন ডেস্কটপে আমরা সেভ করি, এখানে একটা সেভ করা আছে, এখানে হাবিজাবি দিয়ে সেভ করা আছে, আগে আমরা ট্রায়াল দিয়েছিলাম। তো এইখানে আমরা দিয়ে দিলাম টেস্ট, TEST test, ঠিক আছে, যে ভিডিওটা আলাদা যাতে থাকে। টেস্ট দিয়ে এখানে যা আছে এগুলো থাকবে, সেভে ক্লিক করব। এখন দেখেন এই যে দেখেন সেভ হচ্ছে, তো আমাদের সেভ কিন্তু কমপ্লিট। এখন মিনিমাইজ করব, করার পরে দেখেন এই যে এটা হচ্ছিল আগে যেটা ছিল সেটা, এই যে টেস্ট নিচে চলে আসছে। এখন আমরা রাইট বাটন ক্লিক করে তারপরে দেখেন ওপেন উইথে গিয়ে আমরা এই যে মিডিয়া প্লেয়ার ওপেন করি। এই যে দেখেন আমাদের ভিডিও হিসেবেও কিন্তু এটা তৈরি হয়ে গেল। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।